ভাই ইন্ডিয়ান রাজস্থানী গির ভাই, আজকে ওয়ান পিস দেখাও ভাই।
ইন্ডিয়ান রাজস্থানী গির ভাই, এটা কি প্রেগনেন্ট নাকি ভাই?
জি ভাই, এটা প্রেগনেন্ট ভাই।
মাশাআল্লাহ। আর কি ধরনের গরু দেখেন ভাই?
আজকে একটা হলস্টাইন ফিজিয়ান গরু দেখাবো ইনশাল্লাহ, 12 লিটার দুধের গ্যারান্টি এবং 1,27,000 টাকায় দেবো।
12 লিটার দুধের গ্যারান্টি 1,27,000 টাকায়, এবং এটা ইন্ডিয়ান রাজস্থানী গির
জি ভাই, ইন্ডিয়ান রাজস্থানী গির একটা ওয়ান পিস নিয়ে এসেছি ভাই, একদম প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট।
ঠিক আছে, দর্শক ভাইদের আজকে দেখাবো, চমক দিছি ভাই আজকে দর্শক ভাই।
মাশাআল্লাহ, কি মাথা পড়তে পুরোটাই উল্টানো। এটা চমক কালেকশন।
জি, রেট একদম সীমিত থাকবে ইনশাল্লাহ।
রেট কেমন থাকবে? পানির দামে দিয়ে দেবেন,
দর্শক ভাই আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
খালি ফোন দিবে, খালি নিয়ে নেবে, এমন রেট দেবেন আজকে।
জি ইনশাল্লাহ।
জি, তো চলেন যেগুলো কালেকশন করছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখায়।
ঠিক আছে, দর্শক ভাইদের দেখান ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে কি নিয়ে আসছেন ভাই? এটা
ভাই এটা একটা ইন্ডিয়ান রাজস্থানী গির ভাই।
ইন্ডিয়ান রাজস্থানী গির।
জি ভাই, দর্শক ভাইদের আপনি আজকে গরুটা দেখান। অনেকেই তো অনেক আসলে গির বাচ্চা দেখায়, হ্যাঁ।
জি জি জি,
এই গরুটা দর্শক ভাইদের আজকে দেখাবো যে এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা 3.5-4 মাসের প্রেগনেন্ট আছে, একদম চেক দিয়ে নিতে পারবে দর্শক ভাই।
এটা কি প্রেগনেন্ট নাকি? প্রেগনেন্ট কতদিনের প্রেগনেন্ট এটা? চেক দিয়ে দিবেন, চেকে 100% গ্যারান্টি থাকবে।
যে 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
কতদিনের প্রেগনেন্ট বলে এটা?
এই 3.5 মাস থেকে 4 মাসের প্রেগনেন্ট আছে,
3.5 থেকে 4 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারে দর্শক।
4 মাস, হ্যাঁ চেক দিয়ে নিতে পারবে।
এবং কোয়ালিটি তো 100-200 ভাই।
ভাই কোয়ালিটিতে কতটুকু দেখাইতে পারছি দর্শক ভাই আরও প্রতিবেদন দেখবে, ইউটিউব চ্যানেল দেখে আমার কাছে কথা বলবে যে আমি কতটুকু কোয়ালিটি ফুল দেখাইতে পারছি, ঠিক আছে।
জি জি, সরাসরি ইন্ডিয়াতে কালেকশন করে নিয়ে আসা।
জি, এই যে দর্শক ভাই দেখান যে মাথাটা দেখান, মাথার বৈশিষ্ট্যটা, শিং এবং কান, এইগুলা গেট আপগুলো দেখান যে অরিজিনাল রাজস্থানী গির কিনা। অরিজিনাল রাজস্থানী গিরের যে বৈশিষ্ট্যগুলো থাকে ইনশাল্লাহ সকল কিছু এর ভিতর আছে।
জি জি,
দর্শক ভাই যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে।
এক কথায় সকল বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান আছে। তারপর হচ্ছে প্রেগনেন্টের 100% গ্যারান্টি থাকবে।
জি জি, 100% গ্যারান্টি থাকবে প্রেগনেন্টের। দর্শক ভাই আমার থেকে চেক দিয়ে নিবে, কোনো সমস্যা নাই। তাহলে আপনি কোয়ালিটিগুলো দেখান দর্শক ভাই, ঠিক আছে, যে এইরকম হাইট এইরকম বডি যে একটা আপনার এখনো দাঁতে নাই, হ্যাঁ অদাঁত এখনো দাঁতে হয় নাই।
অদাঁত, এখনো দাঁতই হয় নাই।
দেখেন প্রেগনেন্ট, সামনে 4 মাস প্রেগনেন্ট আছে এবং আপনি উলান পালানটা দেখাই দেন, ঠিক আছে।
মাশাআল্লাহ,
যে জি ভাই, এই দেখেন দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, কি পরিমাণ একটা উলান পালান নিচ্ছে এখনই, ঠিক আছে।
উলান পান এখন নামা শুরু হয়েছে। মাশাআল্লাহ, চারটা নিপিল একদম চার জায়গায় বড় বড় আছে,
হ্যাঁ, 4টা নিপিল 4 জায়গায় আছে এবং বড় বড় আছে, একটা পারফেক্ট একটা যে আপনার হচ্ছে গির গরুর দুধগুলা অনেক অনেক সুন্দর আসে।
এবং গিরগুলো তো দুধ অনেক সুন্দর আসে।
রাজস্থানী যে গিরের যে আপনার যে গাইগুলা দর্শক ভাই দেখে, ঠিক আছে, ইনশাল্লাহ এক সময় যে বাচ্চা দিলে একদম সেম তাই হবে ভাই।
জি জি,
হ্যাঁ
মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা ভাই, এটা যেহেতু আনকমন গরু, বর্ডার ক্রস গরু, তারপর প্রেগনেন্ট, এর দাম কেমন চাচ্ছেন আপনি ভাই?
জি ভাই, এই দামটা আমি হাইটে রাখছি, কোনো দর্শক ভাই যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ, একদম সীমিতর মধ্যে থাকবে ভাই ইনশাল্লাহ।
দামটা সীমিত মধ্যে থাকবে কিনা ভাই? একদম সীমিতের মধ্যে রাখবেন, তবে আলোচনা সাপেক্ষে রাখছেন। স্ক্রিনে পর নাম্বার লেখা, সরাসরি ফোন দিয়ে একদম কম দামের মধ্যে পানির দামে কিনতে পারবে।
জি নিতে পারবে ইনশাল্লাহ।
জি, দামটা সীমিত থাকবে তো ভাই? একবার বলতেছি ভাই,
জি দামটা সীমিত থাকবে ইনশাল্লাহ।
খালি ফোন দিলেই হয়ে যাবে।
দর্শক ভাই আরও প্রতিবেদন দেখবে, আরও গরু দেখে ইনশাল্লাহ দেখবে যে আমি কতটুকু দাম কম বেশি বলছি, ওটা দর্শক ভাই যাচাই করে নেবে ইনশাল্লাহ।
স্ক্রিনে পর নাম্বার লাগছে, খালি ফোন দিয়ে অর্ডার দেবে, অর্ডার দিয়ে নিতে পারবে।
জি নিতে পারবে ইনশাল্লাহ।
তো এটা স্যার করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখেন
সিরিয়াল নাম্বার 2, পরবর্তীটা নেক্সট। এটা কি গরু?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান গাই গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
এটা একটু বিস্তারিত বর্ণনা দর্শক দেন।
এটা বিস্তারিত বর্ণনা, এটার 27 দিনের বীজ দেওয়া আছে, 27 দিনের বীজ দেওয়া আছে এবং 12 লিটার দুধ রানিং, বাচ্চা নাই
27 দিনের বীজ দেওয়া আছে, রানিং, বাচ্চা নাই, বাচ্চা ছাড়া রানিং, 12 লিটার দুধ, 27 দিনের বীজ দেওয়া আছে।
এবং 27 দিনের বীজ দেওয়া আছে ইনশাল্লাহ।
দাম কেমন যাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে একদম সীমিত ভাই, পানির দামে 1,27,000 টাকা মাত্র।
পানির দামে 1,27,000 টাকা, 12 লিটার দুধ। দাঁতে কয়টা?
দাঁতে এটা 6 দাঁত।
6 দাঁত।
জি,
দাঁতে 6 দাঁত, মাত্র 1,27,000 টাকায় 12 লিটার দুধের গ্যারান্টি।
27,000 টাকা 12 লিটার দুধের গ্যারান্টি এবং আপনার 27 দিনের বীজ দেওয়া আছে। এটা 27 দিনে এখন চেকে আসবে না। দর্শক ভাইদের আপনি উলান পালানটা দেখাই দেন, ঠিক আছে।
মাশাআল্লাহ। দুই বেলাতে কেমন বুঝাই দেবেন দর্শকের?
আর বাচ্চা এটা দুই বেলা দিয়ে ইনশাল্লাহ 12 লিটার দুধ হবে ইনশাল্লাহ।
7 দিন ভোর থেকে 12 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি, নিতে পারবে ইনশাল্লাহ। দর্শক ভাইদের দেখাই দেন, ঠিক আছে, যে উলান পালানটাই দেখেন।
মাশাআল্লাহ, আপনারা 7 দিন ভোর থেকে 12 লিটার দুধ দহন করে বুঝে নিতে পারবেন।
জি, নিতে পারবে, নিতে পারবে ইনশাল্লাহ।
দাম কেমন চাইলেন? 1,27,000।
1,27,000 টাকা।
1,27,000 টাকা 12 লিটার দুধের গ্যারান্টি।
জি, আর 27 দিনের বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে, যেহেতু বীজের চেকে আসবে না, দর্শক বলে দিলেন আর কি।
জি, বাদ গরুটার দেখেন খুব কোয়ালিটিফুল ভাই, হ্যাঁ এই দেখেন উলান পালানটা দেখাই দেন।
মাশাআল্লাহ। চারটা নেবে, চার জায়গায় ছিটানো বড় বড় আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে, বড় বড় আছে, ঠিক আছে, জাত মানের খুব কোয়ালিটিফুল দেখ।
জি জি, মাশাআল্লাহ, উলানটা অনেক সুন্দর বড় দেখা যাচ্ছে, মাকড়া উলান বলে যাকে, যেখানে সুন্দর একটু উলান আছে।
জি জি জি,
দামটা বলে দেন একবার আমার দর্শক।
এটার দাম চাচ্ছি আমি 1,27,000 টাকা।
1,27,000 টাকা।
জি, সীমিত সম্মানই করা যায় ভাই, একদম সীমিত দামে দিয়ে দিছি।
কথা বলার জায়গা আছে কিনা? বেশি দরদাম হবে না ভাই? জি জি
দর্শক ভাই আরো প্রতিবেদন দেখবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি।
এরকম কোয়ালিটি ফুল গরু হ্যাঁ কয়জন দেখাইতে পারছে বা এরকম সীমিত দামে।
এবং দুধের ভ্যান পাইপগুলো সুন্দর বোঝা যাচ্ছে।
জি ভাই, খুবই সুন্দর, এই দেখেন
মাশাআল্লাহ, দুধের ভ্যান পাইপগুলো সুন্দর বোঝা যাচ্ছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
মাশাআল্লাহ। দামটা বলে দিন একবার আমার দর্শক।
এটা 1,27,000 টাকা,
এটা চাওয়া দাম হচ্ছে 1,27,000 টাকা।
27,000 টাকা। জি ভাই,
স্ক্রিনে পর নাম্বার লেখা তো সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি নিতে পারবে ইনশাল্লাহ।
তো এটা সেট করে পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
দেখান,
সিরিয়াল নাম্বার 3, পরবর্তী যেটা নেয় সেটা কি তার গরু?
এটা একটা ব্ল্যাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি, পুরোপুরি ব্ল্যাক কালার।
জি, পুরোপুরি ব্ল্যাক কালার।
মাশাআল্লাহ, এটা জাত মানে একটা বর্ণনা দর্শক দিয়ে দেন।
এটা যে জার্সি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ। দর্শক ভাই জার্সি গরু চিনে, তারপরে দর্শক ভাইদের দেখা দেন মাথার, জি মাথাটা দেখায় দেন, ঠিক আছে।
ব্ল্যাক জার্সি, মাথাটা দর্শক আগে দেখাই, মানে একটা গর্ত মতো ডিপলি আসছে।
জি, মাথাটা দেখাই দেবেন।
মাস দাঁতে কয়টা এটার?
এবং এটার দাঁতে আছে 6 দাঁত আছে,
6 দাঁত না? মাশাআল্লাহ। এটা কি বাচ্চা আছে?
এটার বাচ্চা নাই। এটা 5.5 থেকে 6 মাসের প্রেগনেন্ট আছে, 6 মাসের প্রেগনেন্ট।
5.5 থেকে 6 মাসের প্রেগনেন্ট,
জি, আর এখন দুধ আপনার 6-7 লিটার দুধ আছে।
যেটা এখন দুধ কমা শুরু হয়েছে।
দুধ কমা শুরু হয়েছে, ঠিক আছে, আস্তে আস্তে কমে যাবে, দুধ বসাই দিতে হবে এখন।
মাশাআল্লাহ, 6 থেকে 7 লিটার দুধ আছে এবং 6 মাসের প্রেগনেন্ট।
জি, এই যে উলান পালানটা দেখায় দেন যে দুধ যখন বাচ্চা দেবে তখন দুধ কোথায় থেকে যে আসবে, ঠিক আছে।
জি, যেটা তো চেকে গ্যারান্টি।
জি, এটা চেকে গ্যারান্টি। আমি যে কটা গরু দেখেছি নিচে চেকে গ্যারান্টি, চেকে চেক দিয়ে নেবে, ঠিক আছে। খুব কোয়ালিটিফুল। এই যে এটা আপনার যখন আসবে ইনশাল্লাহ, এখন তো এগুলো এই গরুটার তো এখন আপনার দুধ আস্তে আস্তে কমছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দুই বেলাতে কেমন দুধ বুঝাই দেবেন? জি, 6-7 লিটার তো ইনশাল্লাহ বুঝে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ বুঝতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এবং প্রেগনেন্ট আছে কয় মাসের?
এটা প্রেগনেন্ট আছে 5.5 থেকে 6 মাসের প্রেগনেন্ট আছে।
5.5 থেকে 6 মাস প্রেগনেন্ট। দর্শক চেক দিয়ে নিতে পারবে এসে।
চেক দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
যেহেতু 5.5 থেকে 6 মাসের প্রেগনেন্ট গরু, এটার দাম কেমন যাচ্ছেন আজকে?
এই গরুটার দাম চাচ্ছে আমি 1,35,000 টাকা।
1,35,000 টাকায় প্রেগনেন্ট গরু হচ্ছে 6 মাসের, এবং রানির সাথে দুধও আছে।
জি জি, রানীর সাথে দুধও আছে,
জি জি, এখানে কথা বলার জায়গা আছে কিনা?
সীমিত সম্মানই করতে পারবো।
জি, স্ক্রিনে পর নাম্বার লেখা, সরাসরি ফোন দিয়ে ব্ল্যাক জার্সি কিনতে পারবে।
জি, নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো আজকে তিনটা দেখাবেন
আজকে তিনটা গরু দেখাবো।
সিরিয়াল করে এক এক করে তো তিনটা করে দর্শক দেখালাম।
জি ভাই,
এক নম্বর ছিল ইন্ডিয়ান রাজস্থানী গির, দুই নম্বর ছিল হলস্টেইন ফ্রিজিয়ান, তিন নম্বর ছিল ব্ল্যাক জার্সি।
জি।
আপনার ঠিকানা এবং পরিচয় বলে দেন ভাই।
আমার ঠিকানা পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের একদম সাথে, এবং খামার আমার একদম আমার বাসা একসাথে ভাই।
জি, আপনি তো মূলত বর্ডার ক্রস গরু নিয়ে বেশি কাজ করেন।
জি, ইনশাল্লাহ কালেকশন করি, ইনশাল্লাহ দর্শক ভাই আমাকে চিনে, তারপরেও নতুন দর্শক ভাইদের আসলে পরিচয়, আমাকে অনেক অনেক দর্শক ভাই চিনে, ইনশাল্লাহ আমার কাছে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবে।
হয়তো স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে কিনতে পারবে।
জি, নিতে পারবে।
একটা গরুর দামটা তো আলোচনা সাপেক্ষে রাখছেন, বাইরে রাখছেন, এটা দাম সীমিত মধ্যে দিবেন নাকি ভাই?
জি ভাই, এটা দামটা ইনশাল্লাহ সীমিতের মধ্যে থাকবে, দর্শক ভাই আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কথা বলে গরু নিতে পারবে।
ইনশাল্লাহ, নিতে পারবেন।
টাকা পয়সা লেনদেন কীভাবে করেন ভাই?
এটা টাকা পয়সা দর্শক ভাই ওটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, সব ধরনের সুযোগ সুবিধাই পাবে।
জি ইনশাল্লাহ,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।